দেখেন, যখন আমি নিয়ামত পাবো, পুরস্কার পাবো, তখন আমার করণীয় কি? শুকরিয়া আদায় করতে হবে। আর যখন বিপদে পড়বো তখন আমার করণীয় কি? ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর সাথে কোনো বেয়াদবি করা যাবে না। ধৈর্য ধারণ করে দোয়া পাঠ করতে হবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। শুকর এটা মানুষের জীবনের, মানুষের সফলতা, মানুষের সুখ শান্তি সফলতার জন্য বিরাট বড় একটা পাওয়ারের নাম হলো শুকুর। পাওয়ার কেন বললাম? কিতাবের মধ্যে আল্লামা হাফেজ ইবনে জাওজিয়া রাহমাতুল্লাহি আলাইহি ইদ্দাতুস সাবিরিন ওয়া যাখিরাতুশ শাকিরিন কিতাবের মধ্যে লিখেছেন যে শুকর হলো একটা সুইচ। কেমন সুইচ? মানুষ যখন নৌকা চালায়, ইঞ্জিনের মধ্যে তার পাওয়ার বাড়ানোর জন্য গতি, নৌকার গতি বাড়ানোর জন্য সুইচ থাকে। সুইচ চাপ দিলে, সুইচ চাপলে গতি বেড়ে যায়, আবার সুইচ চাপলে গতি কমে। কমে কিনা বুঝেন না? নৌকা অনেক সময় দ্রুত গতিতে সুইচ বাড়ায় দেয়, দ্রুত চলতে থাকে, আবার কমায়। সুইচ আছে কিনা? মানুষ যখন গাড়ি চালায়, গাড়ির পাওয়ার গতি বাড়ানোর কমানোর সুইচ আছে। ফ্যানটা চলতেছে, ফ্যানের গতি বাড়ানোর এবং কমানোর রেগুলেটর আছে, সুইচ আছে, আছে কিনা? এমন কি আমরা যেভাবে বাড়িতে গ্যাসের চুলা চালাই, গ্যাসের চুলার মধ্যে পর্যন্ত সুইচ আছে, পাওয়ার বাড়ানোর কমানোর। আল্লামা হাফেজ ইবনে জাওজিয়া তার কিতাব যাখিরাতুশ শাকিরিন কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, মানুষের জীবনের সুখ শান্তি সফলতা বাড়ানোর জন্য এবং কমানোর জন্য একটা সুইচ আছে, ওই সুইচটার নাম হলো শুকুর। সুবহানাল্লাহ। আপনি শুকুর আদায় করবেন, আপনার নিয়ামত কি বেড়ে যাবে, আপনার সুখ শান্তি সফলতা বাড়বে, আর শুকরিয়া বন্ধ করে দিবেন তো কমবে। কথাটা বুঝেন নাই? এটা শুধু ওনার কথা নয়, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? আল্লাহর কথা। কোথায় আল্লাহর কথা? আমি ভূমিকাতে যে আয়াত পড়েছিলাম, কোরআন শরীফের তেরো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন আপনি খুলে দেখুন, সূরা ইব্রাহিমের সাত নম্বর আয়াতটি আপনি খুলে দেখুন। আমার আল্লাহ নিজেই বলতেছেন, ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, এ পৃথিবীর মানুষেরা শুনো, আমার নিয়ামত পাইয়া, আমার নিয়ামত ভোগ করে যদি তোমরা শুকর আদায় করো, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামত এবং সুখ শান্তি বাড়ায়া দিব। লাযিদান্নাকুম, আল্লাহ সেখানে লামে তাকিদ বা নুনে তাকিদ ব্যবহার করে আল্লাহ পাক কথার অথরিটি এবং শিওর এবং গ্যারান্টি বাড়ায়া দিয়েছেন। তাকিদ অবশ্যই অবশ্যই বাড়ায়া দিব। লাযিদান্নাকুম, আল্লাহর কথা কোনোদিন মিথ্যা হতে পারে? আরো জোরে বলেন, মিথ্যা হতে পারে? আল্লাহ ওয়াদা করেছেন, সুতরাং নিয়ামত অবশ্যই বাড়বে। আর যদি না শুকরি করো, অকৃতজ্ঞতা করো, অকৃতজ্ঞ হও, তাহলে তোমার নিয়ামত আল্লাহ পাক কমায়া দিবেন, সুখ শান্তি সফলতা কমায়া দিবেন। এবং না শুকরি করার কারণে উপরন্ত তোমার শাস্তি নেমে আসবে, দুনিয়াতেও আসতে পারে আর পরকালে তো অবশ্যই অবশ্যই শাস্তি আসবে। একটি ঘটনা পড়েছিলাম, খুবই প্রসিদ্ধ ঘটনা, এবং আমি কমসে কম কমপক্ষে বিশটা কিতাবের ভিতরে এই ঘটনাটা আমি পেয়েছি। তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য কিতাব সহিহ মুসলিম শরীফ, হাদিসের বিখ্যাত কিতাব সহিহ মুসলিম শরীফের মধ্যে আল্লামা আবুল হুসাইন মুসলিম ইবনুল হাজ্জাজ আল কুশাইরি রহমতুল্লাহি আলাইহি মুসলিম শরীফের মধ্যে কিতাবুজ জুহুদ ওয়ার রাকায়েক অধ্যায়ে এই ঘটনাটা উল্লেখ করেছেন। হাদিস নাম্বার হলো মুসলিম শরীফের দুই হাজার নয়শো চৌষট্টি নম্বর হাদিস। শুধু এই মুসলিম শরীফের মধ্যেই নয়, হাদিসের সবচাইতে প্রসিদ্ধ এবং সহিহ বিখ্যাত কিতাব বুখারী শরীফের ভিতরেও এই ঘটনাটা উল্লেখ করা হয়েছে। বুখারী শরীফের ভিতরে আল্লামা হাফেজ আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমাতুল্লাহি আলাইহি বুখারী শরীফের মধ্যে একটা অধ্যায় লিখেছেন, কিতাবু আহাদিসিল আম্বিয়া। এই অধ্যায়ে একটা অনুচ্ছেদ চ্যাপ্টার লিখেছেন, বাবু হাদিসি আবরাস ওয়া আমা ওয়া আকরা ফি বনি ইসরাঈল। এই অনুচ্ছেদে বুখারী শরীফের তিন হাজার দুইশো সাতাত্তর নম্বর হাদিসটি হাদিসটি রেওয়ায়াত করা হয়েছে। এই দোনো জায়গায় হাদিসটি রেওয়ায়াত করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। শুকরিয়া আদায় করলে লাভ কি আর না করলে ক্ষতি কি? বিশ্বনবী একটা ঘটনা সাহাবায়ে কেরামদেরকে শোনাইছেন। আপনারা কি শুনতে চান? জোরে বলেন, শুনতে চান কিনা? হাদিসটি হলো, আমাদের পূর্বেকার উম্মত বনি ইসরাঈলের জামানায় তিনজন রোগী ছিল। একজন রোগী হলো কুষ্ঠ রোগী। কুষ্ঠরোগ কি? কুষ্ঠরোগ হলো মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি নামক একটা জীবাণু আছে। এই জীবাণুটা যদি কারো শরীরে, কারো চামড়ায় সংক্রমণ করে আঘাত হানে, তাহলে মানুষের কুষ্ঠরোগ হয়। কিভাবে কুষ্ঠরোগ হয়? আস্তে আস্তে চামড়া লাল লাল দাগ পড়তে দাগ পড়তে থাকে, লালচে দাগ পড়ে, আর ওই দাগগুলো আস্তে আস্তে বাড়তে থাকে, বাড়তে বাড়তে এক সময় শরীরের চামড়ার স্কিনটা নষ্ট হয়ে যায়, চামড়া খসে পড়ে আর সাদা হয়ে যায়, ওই অংশটা সাদা হইয়া যায়, সাদা দেখতে খারাপ বিশ্রী দেখা যায়, এবং ওই চামড়ার উপরে কোনো জামা কাপড় লাগানো যায় না, জামার স্পর্শ, কাপড়ের স্পর্শ লাগলে ওই জায়গায় জ্বলন তৈরি হয়, ওই জায়গায় খাউজানি চুলকানি হয়। আর এই রোগটা ডাক্তারি বিজ্ঞান মতে দুই প্রকারের, একটা হলো ফসি বেসিলারি আর একটা হলো মাল্টি বেসিলারি। দুই প্রকারের কুষ্ঠরোগ হয়ে থাকে মানুষের শরীরে। ফসি বেসিলারিটা তুলনামূলক একটু কম ঝুঁকিপূর্ণ, আর মাল্টি বেসিলারিটা হলো তুলনামূলক খুব বেশি ঝুঁকিপূর্ণ। মাল্টি বেসিলারিটা যদি হয়, শরীরের ছয় অথবা তার চাইতে বেশি জায়গায় যদি এই কুষ্ঠরোগটা ছড়ায়া পড়ে, সেটাকে মাল্টিবেসিলারি বলা হয়। মাল্টিবেসিলারি কুষ্ঠরোগ যদি কারো হয়, তাহলে তার শরীরে এর কারণে আরো অনেকগুলো সমস্যা দেখা দেয়। তার মধ্যে বড় বড় পাঁচটা সমস্যা দেখা দিতে পারে। একটা সমস্যা হলো তার পায়ের মধ্যে ব্যথা তৈরি হয়, আস্তে আস্তে ব্যথা বাড়তে বাড়তে পা অবশ হয়ে যায়, হাঁটার মতো শক্তি আর শরীরে থাকে না। দুই নাম্বার হলো তার নাসিকার শক্তির মধ্যে আঘাত হানে, আস্তে আস্তে নাকের ভিতরে ক্ষত হয়, নাক থেকে রক্ত ঝরতে থাকে। তিন নাম্বার হলো তার তার দৃষ্টিশক্তির মধ্যে এই রোগটা আঘাত হানে, এক সময় মানুষটা অন্ধ হয়ে যেতে পারে। চার নাম্বার হলো কিডনির মধ্যে আঘাত হানে, কিডনি কিডনির পাওয়ার আস্তে আস্তে লেজ হয়ে যায়। আর পাঁচ নাম্বার হলো মানুষের যৌন শক্তিকে দুর্বল করে দেয়। কুষ্ঠরোগ অত্যন্ত মারাত্মক একটা রোগ। যাই হোক, বলছিলাম যে একজন তিনজন রোগী, একজন হলো কুষ্ঠরোগী, আর একজন হলো টাক মাথা বিশিষ্ট টেকু। টেকু কাকে বলে? যার মাথায় কোনো কি নাই, চুল উঠে না। তিন নাম্বার হলো অন্ধ। কয়জন রোগী হলো? জোরে বলেন কয়জন রোগী? তিনজন রোগী আল্লাহর দরবারে মোনাজাত করেছে, মাবুদ আমাদের রোগ দূর করে দাও, আমাদেরকে সুস্থ করে দাও। তো আল্লাহ পাক এদের কাছে একজন ফেরেশতা পাঠালেন। ফাবাআসাল্লাহু ইলাইহিম মালাকা, আল্লাহর একজন ফেরেশতা এদের দরবারে হাজির হয়েছে। ফেরেশতা সর্বপ্রথম আসছে কুষ্ঠ রোগীর কাছে। কুষ্ঠ রোগীকে ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, আইয়ু শাইইন ইলাইক, এক কুষ্ঠ রোগী, তোমার কাছে সবচাইতে প্রিয় জিনিস কি? কুষ্ঠ রোগী ডেকে বলে, বাইরে আমার কাছে সবচাইতে দামি জিনিস হলো, সুন্দর জিনিস হলো লাউনুন হাসানুন ওয়া জিলদুন হাসান। আমার সমস্ত শরীরের চামড়াগুলো নষ্ট হয়ে গেছে, আমি চাই আমার এই রোগ দূর হয়ে যাক, আমার শরীরে সুন্দর চামড়া হোক, ফর্সা চামড়া, দেখতে যেন আমাকে নায়কের মতো অনেক সুন্দর দেখা যায়। ফেরেশতা সঙ্গে সঙ্গে তার কুদরতি হাত মেসেজ করে দিলে, আল্লাহ পাক কুদরতি ভাবে ওই কুষ্ঠ রোগীর কুষ্ঠ রোগটা আল্লাহ পাক দূর করে দিলে, সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেল আর তার শরীরে সুন্দর চামড়া চলে আসলো। এখন খুবই সুন্দর দেখা যায়, নায়কের মতো অনেক সুন্দর লাগে। ফেরেশতা জিজ্ঞাসা করে, এ ভাই, ফাইউল মালি আহাব্বু ইলাইক, কোন সম্পদটা তোমার কাছে সবচাইতে প্রিয়? লোকটা ডেকে বলে, আমার কাছে প্রিয় জিনিস হলো আল ইবিল, উট। ফেরেশতা তাকে দশ মাসের গর্ভবতী একটা উটনি ওই লোকটাকে দান করে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আগে ছিল রোগী, রোগও বারো হয়ে গেছে, এখন আবার কুদরতি উটেরও কি হয়ে গেছে মালিক। ফেরেশতা এবার টাক মাথা বিশিষ্ট রোগীর দরবারে হাজির। এই টেকু, টাক মাথা বিশিষ্ট রোগী, আপনার কাছে আইয়ুশাইনা হাব্বু ইলাইক, কোন জিনিস সবচাইতে বেশি প্রিয়? লোকটা ডেকে বলে, শারুন হাসানুন, সমস্ত মানুষের মাথায় কত সুন্দর সুন্দর চুল, আমার মাথায় কোনো চুল ওঠে না। আমার কাছে সবচাইতে প্রিয় হলো আমার মাথাটা সুস্থ হয়ে যাবে আর আমার মাথার মধ্যে সুন্দর চুল গজায়া যাবে। আল্লাহর ফেরেশতা তার হাতটা টাক মাথা বিশিষ্ট রোগীর মাথার মধ্যে যখন স্পর্শ করে দেয়, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তাকে সুস্থ করে দিলে। আর তার মাথার উপরে এত সুন্দর চুল আল্লাহ পাক গজায়া দিলেন, যেই সুন্দর চুল এই টেকু আর কোনোদিন দেখে নাই। এত সুন্দর সুস্থ হয়ে গেছে, একেবারে নায়কের মতো, আর কোনো সমস্যা নাই। ফেরেশতা ডেকে বলেন, ফাইউল মালি আহাব্বু ইলাইক, কোন সম্পদ আপনার কাছে বেশি প্রিয়? লোকটা ডেকে বলেন, আল বাকারা, আমার কাছে গাভী অনেক প্রিয়, আমি গাভী অনেক ভালোবাসি। ফেরেশতা তাকে হাদিসের মধ্যে আছে বাকারাতান হামিলা, একটা গর্ভবতী গাভী ফেরেশতা তাকে দিয়ে দিলেন আর দোয়া করে দিলেন, বারাকাল্লাহু ফিহা, আল্লাহ পাক তোমার গাভীর মধ্যে বরকত দান করো। দোয়া করে ফেরেশতা এবার চলে গেলেন। আরেকটা রোগীকে তিন নম্বর রুগীটাকে মনে নাই, অনেকে বলতে পারছে না। তিন নম্বর রুগীকে অন্ধ। ফেরেশতা এবার অন্ধের দরবারে হাজির, গিয়া বলে আইয়ু শাইইন আহাব্বু ইলাইক, তোমার কাছে সবচাইতে প্রিয় কি জিনিস? অন্ধ ডেকে বলে, এ ভাই, আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠাইছে, আমি তো দুনিয়াটাই দেখলাম না, লাল না কালো না সাদা, দুনিয়া কেমন আমি নিজেকেই কোনোদিন দেখি নাই। সুতরাং আমার কাছে প্রিয় জিনিস হলো আইয়ারুদ্দাল্লাহু ইলাইয়া বাসারি, আল্লাহ পাক যেন আমার চোখের জুতি ফিরাইয়া দেয়। ফেরেশতা সঙ্গে সঙ্গে কুদরতি হাত অন্ধ লোকটির দুই চোখের মধ্যে স্পর্শ করে দিলে, মেসেজ করে দিলে। আল্লাহ পাক ফেরেশতার হাতের স্পর্শে তার চোখের জুতি ফিরাইয়া দিলে। এবার সে ভালো মানুষ, আর কোনো সমস্যা নাই। ফেরেশতা ডেকে বলে, ফাইউল মালি আহাব্বু ইলাইক, কোন সম্পদ আপনার কাছে বেশি প্রিয়? লোকটা ডেকে বলে, আল গানাম, আমি বেশি ভালোবাসি ছাগল বকরি। ফেরেশতা তাকে আফাহু শাতান ওয়ালিদা, তাকে একটা বাচ্চা ওয়ালি বকরি বা ছাগল তাকে দিয়ে দিলেন। দেওয়ার পরে ফেরেশতা এবার বিদায় নিলেন। মাঝখানে কয়েক বছর চলে গেছে, আর আল্লাহ পাক ফেরেশতা প্রত্যেকের জন্য দোয়া করে গেছে, বারাকাল্লাহু ফিহা, তোমাদের এই বকরির মধ্যে, এই গাভীর মধ্যে, এই উটের মধ্যে আল্লাহ বরকত দান করুক। এভাবে দোয়া করে চলে গেছে। ফেরেশতার দোয়া আল্লাহ পাক কবুল করে অতি তাড়াতাড়ি এদের গাভী, বকরি এবং উটের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দিলেন। কয়েকদিনের ব্যবধানে দেখা গেল উটের মালিক কুষ্ঠরোগী পালের পাল উটের মালিক হয়ে গেছে, আর টাক মাথা বিশিষ্ট রোগী অনেক হাজার হাজার পালের পাল গাভীর মালিক হয়ে গেছে, আর অন্ধ লোকটি হাজার হাজার বকরির মালিক হয়ে গেছে। ফাকানা হাযা লিওয়াদিন মিনাল ইবিল, হাদিসের ভাষায় আসছে এইজন এই ব্যক্তির এক উপত্যকা এক মাঠ ভর্তি উট হয়ে গেছে, আরেকজনের মাঠ ভর্তি গাভী, আরেকজনের মাঠ ভর্তি ছাগলে পরিণত হয়ে গেছে। বেশ কিছুদিন পরে ফেরেশতা আবার এই তিনজনের দরবারে হাজির, কুষ্ঠ রোগীর দরবারে। ফেরেশতা একজন মিসকিনের শুরুতে বেশে ফেরেশতা কুষ্ঠ রোগীর দরবারে হাজির হয়েছে আর ডেকে বলে, ভাই গো, ও ভাই, আমি একজন মুসাফির মানুষ, ফকির মানুষ, আমি আমার বাড়িতে সফরের মধ্যে আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমার বাড়িতে পৌঁছার মতো কোনো টাকা আমার কাছে নাই। যে আল্লাহ আপনাকে কুষ্ঠরোগ থেকে সুস্থ করেছেন, এতগুলো উটের মালিক বানায়া দিয়েছেন, ওই আল্লাহর নামে আমি আপনার কাছে একটা উট চাই, আপনি মেহেরবানি করে আমাকে একটা উট দান করেন। এবার কুষ্ঠরোগী রোগী ফেরেশতাকে ধমক দিয়ে বলে, বেটা কত বড় সাহস তোমার, আমাকে কুষ্ঠরোগী বলছো, মাথা ঠিক আছে তোমার? আমি আবার কখন কুষ্ঠরোগী ছিলাম? আর আমাকে উট কে দিয়েছে? আমাকে তো কেউ উট টুট দেয় নাই, আমি তো সাহেবের বাচ্চা সাহেব ছিলাম। বলেন কি, সাহেবের বাচ্চা সাহেব, কাবিরান আন কাবিরিন, আমি আবার কবে ফকির ছিলাম, কবে আবার কুষ্ঠরোগী ছিলাম? ধমক দিয়া বলে, আমি সাহেবের বাচ্চা সাহেব ছিলাম, আমার বাপ দাদার আমলে অনেক সম্পদের মালিক ছিল। হ্যাঁ, আমি ওয়ারিস্তু ইন্নামা ওয়ারিস্তু কাবিরান আন কাবিরিন, এগুলা তো ওয়ারিস হিসাবে আমি কি বাপ দাদার সম্পদ পাইছি, বাপ দাদা ওয়ারিস হিসাবে রেখে গেছে। হ্যাঁ, আমরা বাপ দাদার বংশগতভাবে আমরা ধনী মানুষ, সাহেবের বাচ্চা সাহেব, আর তুমি আমারে ফকির বলতেছো, বেয়াদব কোথাকার, আবার উঠ চাচ্ছ, যাও ভাগো এখান থেকে। আরো কি ধমক দিয়েছে, উঠ দেয় নাই। দেখছেন মানুষের অবস্থা, মাল আসলে মানুষের শরীরের অবস্থাটা কেমন হয়, মনের অবস্থাটা কেমন হয়। সেই লোক ফেরেশতার কাছে কত কাকতি মিনতি করেছে, আর এখন ফেরেশতারে কি দেয়? ধমক দেয়। ফেরেশতা বলে, ইন কুনতা কাযিবান, তুমি যদি মিথ্যুক হয়ে থাকো, ফাসাইয়ারাকাল্লাহু ইলা মা কুনতা, তুমি যদি মিথ্যুক হয়ে থাকো, আমার সাথে যদি মিথ্যা কথা বলে থাকো, আল্লাহ পাক যেন তোমাকে আগের মতো বানায়া দেয়। আল্লাহ পাক ফেরেশতার দোয়া মঞ্জুর করে দিয়েছে, আবার শরীরে কুষ্ঠরোগ চলে আসছে, আর তার উটের মধ্যে রোগ বালাই দেখা দিয়েছে, মরতে মরতে সমস্ত উট ফিনিশ করে দিয়েছে। কে করেছেন? আরো জোরে বলেন, কে করেছেন? আল্লাহ। তিনি দিতেও পারেন, আবার নিয়া ভাঙ্গা পেলেট ধরাইয়া ফকির বানাইয়া রাস্তায় বসায়ও দিতে পারেন। এই ক্ষমতা কার আছে? আরো জোরে বলেন, কার আছে? আল্লাহর। সুতরাং আমরা কি গর্ব করব না শুকুর আদায় করব? জোরে বলেন, কি করব? শুকুর আদায় করব, অহংকারী হওয়া যাবে না। এভাবে যখন ফেরেশতা ওই টাক মাথা বিশিষ্ট রোগীর কাছে গেল, সেও এরকম বড় বড় চটাং চটাং কথা শুনিয়ে দিয়েছে। ফেরেশতা আবারও তার জন্য দোয়া করেছে, তুমি যদি মৃত্যুক হয়ে থাকো আল্লাহ তোমাকে আগের মতো বানায় দেখ, আগের মতো কি হয়ে গেছে। আর তিন নম্বরে ফেরেশতা অন্ধ লোকটির দরবারে হাজির, গিয়ে বলে, ভাই সফরের মধ্যে আমার টাকা পয়সা শেষ হয়ে গেছে, আমি এখন বাড়িতে পৌঁছবো কিভাবে, টাকা নাই পয়সা নাই। যে আল্লাহ আপনাকে অন্ধ রোগীর চাইতে থেকে এরকম সুস্থ বানাইছেন, এত সুন্দর বানাইছেন, এতগুলো বকরির মালিক বানাইছেন, সেই আল্লাহর নামে একটি বকরি আপনার কাছে আমি ভিক্ষা চাই। অন্ধ লোকটি ডেকে বলে, এ ভাই, একটা কেন, দুইটা কেন, পাঁচটা কেন?
মা শিতা ওয়া খুয মা শিতা, আপনার যে কয়টা মনে চায় ওই কয়টা বকরি আপনি নিয়ে যান। আপনি আমার আল্লাহর নাম উচ্চারণ করেছেন, আমার আমার প্রভুর নাম উচ্চারণ করেছেন, যেই প্রভু আমাকে অন্ধত্ব থেকে মুক্তি দিয়েছেন, যেই প্রভু আমাকে গরিব থেকে ধনী বানাইছেন, এতগুলো বকরির বানাইছেন, এতগুলো বকরির মালিক বানাইছেন, আপনি ওই প্রভুর কথা আমাকে শোনায়া দিয়েছেন। সুতরাং একটা কেন দুইটা কেন, আপনার যতগুলো বকরি ইচ্ছা আপনি নিয়ে যান, আর যতগুলো বকরি আমার কাছে রেখে যান, আমার প্রভু আমাকে যেন শুকুর গুজার বান্দাদের মধ্যে শামিল করে দে। ফেরেশতা এবার ডেকে বলে, এ ভাই, আমি ফকির না, আমি মিসকিন না, আমার কোনো বকরির দরকার নাই, আমি আল্লাহর ফেরেশতা। তিনজন লোক তোমার, তোমরা তিন সাথীর কাছে আমি এসেছিলাম, পরীক্ষা করেছি, দুইজন লোক ফেল করেছে, আল্লাহ তোমাকে পাস করার তৌফিক নসিব করেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে অন্ধ লোকটি চোখের থেকে পানি বের হয়ে যায় আর ডাক দিয়ে বলে, ফেরেশতা গো, ও গো আল্লাহর ফেরেশতা, আল্লাহ তাআলা আমাকে পাস করার তৌফিক দিয়েছেন, এটা আমার কোনো যোগ্যতা নয়, সুতরাং আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম, আল্লাহ পাক যেন আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেয়। ফেরেশতা বলল, তুমি পাস করেছ আর তোমার দুই সাথী হ্যাঁ ফেল করেছে, সুতরাং বারাকাল্লাহু ফি হায়াত, বারাকাল্লাহু ফিহা, তোমার মালের মধ্যে আল্লাহ আরো বরকত দেখ। আল্লাহ তার মালের মধ্যে চূড়ান্ত বরকত দিয়ে দিয়েছেন, আর এই লোকটা জান্নাতি হয়ে গেছে। দুনিয়াও সুখী, পরকালেও সুখী। চাবিটা কি ছিল বুঝেন নাই? বাড়ানোর একটা চাবির কথা বলেছিলাম তো, সুখ শান্তি সফলতা বাড়ানো কমানোর চাবির নাম কি? আরো জোরে বলেন, চাবির নাম কি? দুইজনে চাবি রাফ ইউজ করেছে, সুখ শান্তি সফলতা কি কমছে না বাড়ছে? আর একজনের চাবি চাবিটাকে সঠিকভাবে ব্যবহার করেছে, তার ধন সম্পদ বাড়ছে না কমছে? সুতরাং আমরা শুকরিয়া আদায় বেশি বেশি করব না ছেড়ে দিব? সবাই বলে না, শুকরিয়া আদায় বেশি বেশি করব না ছেড়ে দিব? বেশি বেশি শুকুর আদায় করতে হবে। সুতরাং আল্লাহ পাক আমাদেরকে শুকুর গুজার বান্দাদের মধ্যে শামিল হওয়ার তৌফিক নসিব করুক। চিৎকার করে বলি আমিন। এবং প্রত্যেকটা নিয়ামতের শুকরিয়া আদায় যেন আমরা করতে পারি এবং আল্লাহর কাছে আমরা যেন সুখ শান্তি সফলতা লাভ করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা সুন্নাত পড়ে নাই, চার রাকাত ক্বাবলাল জুমআ সুন্নাত আদায় করে নিই।